দু হাজার ছাব্বিশে খেলা শুরু হয়ে গেছে।
সব সময় ছিলাম, আছি আর সব সময় থাকবো।
আজ একটা খুশির দিন।
তিন বছর ধরে অপেক্ষা করছি, দেখুন আজ
প্রত্যেকটা মুহূর্ত অপেক্ষা করছি কবে আসবে।
তো সত্যের আজকে জয় হয়েছে।
দীর্ঘ প্রায় সাড়ে তিন বছর পর অবশেষে জেলমুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। দীর্ঘ কয়েক মাস ধরে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে শারীরিক সমস্যার জন্য ভর্তি ছিলেন তিনি। সেই হাসপাতাল থেকে তাকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হলো তার বাড়িতে। সোমবারের এই নির্দেশের পরই মঙ্গলবার সকাল থেকেই হাসপাতালের বাইরে ভিড় জমান অনুরাগীরা পার্থ চট্টোপাধ্যায়কে তার বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। চলতে থাকে স্লোগান।
আমরা আমাদের অভিভাবককে আমরা প্রচুর মিস করেছি। উনি বেহালা পশ্চিমে যথেষ্ট কাজ করেছেন। আমরা আমাদের অভিভাবককে খুবই মিস করেছি, তাই আজকে আনন্দের দিন।
আইন আইনের পথে চলবে, এটা তো সবাই বলেছিল। তাহলে আজকে আইন আইনের পথে চলেছে। আমরা আমি খুব বেশি কিছু জানি না বা আমি আইনের ঊর্ধ্বে নই, আমি শুধু এইটুকুনি জানি যে উনি আজকে জামিন পেয়েছেন। এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়, মানে আনন্দ, গর্ব না আনন্দের বিষয়।
অভিজিৎ গাঙ্গুলি, বিকাশ ভট্টাচার্য আর শুভেন্দু অধিকারী, এই তিনজনের একটা মৌ স্বাক্ষর হয়েছিল যে অনুব্রত Partha Chatterjee এদের জেলে ভরে দাও, তাহলে পশ্চিমবঙ্গে একটা ডামাডোল তৈরি হবে, আমরা ক্ষমতায় আসবো, শুভেন্দু চিফ মিনিস্টার হবে।
আমরা পার্থদার উপরে বিশ্বাস ছিল যে একদিন সত্যের জয় হবে, কেন রাজনীতিতে এগুলো চলে, তো সত্যের আজকে জয় হয়েছে।
বিখ্যাত মানুষের জন্য অনেক গুজব তো থাকেই, হ্যাঁ, পজিটিভ নেগেটিভ থাকেই।
উনি বেহালা পশ্চিমের মানুষের জন্য আমফান থেকে করোনা মানুষের অন্নদাতা হিসেবে মানুষের পাশে ছিলেন। আমাদের পক্ষেও, কর্মীদের পক্ষে তো আমাদের সাকসেস।
আপাতত ইডি, সিবিআই সংক্রান্ত সমস্ত মামলা থেকেই তার জামিন মঞ্জুর করা হয়েছে বেশ কিছু শর্ত সাপেক্ষে।